এই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ওয়াকফ সংশোধনী আইন যেখানে হচ্ছে হোক, পশ্চিমবঙ্গের মাটিতে ওয়াকফ সংশোধনী আইন আমি লাগু করতে দেব না। এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন পশ্চিমবঙ্গের মাটিতে কোন সরকারি স্কুলে দুশো চল্লিশ টাকার বেশি নেওয়া যাবে না। তিনি সকালে বলেন এক কথা, তিনি বিকেলে বলেন এক কথা, সন্ধেবেলা ভুলে যান তিনি সেই কথা। তিনি কি বলেছিলেন? পশ্চিমবঙ্গের মাটিতে আবার নতুন করে এসআইআর এর মধ্যে দিয়ে আপনার আমার নাগরিকত্বকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিচ্ছে এই বিজেপির সরকার। আর তৃণমূল, এই তৃণমূল তো তৈরি হওয়ার সময় উনিশশো আটানব্বই সালে তৈরি হওয়ার সময় মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন তার দেশের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর রেলওয়ে চেয়ারপারসন। এই মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো নিরানব্বই সালে তিনি ছিলেন বিজেপির প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর রেলমন্ত্রী। এই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সরকার, তৃণমূলের দলটা দু হাজার চার সালের নির্বাচনে লোকসভায় তারা বিজেপির সঙ্গে জোট করেছিল। এই তৃণমূল দু হাজার ছয় সালের বিধানসভা নির্বাচনে তিনি বিজেপির সঙ্গে জোট করেছিলেন। আমাদের এই এলাকার যিনি বিধায়ক, যিনি মন্ত্রী, তিনি নিজে বিজেপি সমর্থিত তৃণমূলের প্রার্থী হিসেবে দু হাজার ছয় সালে তিনি জয়লাভ করেছিলেন। তাহলে এই তৃণমূল কখনো বিজেপির বিরুদ্ধে থাকতে পারে না, আর থাকতে পারে না বলেই নরেন্দ্র মোদী যখন সিঙ্গুরে যান, নতুন করে বলছেন সিঙ্গুরের মাটিতে আমরা শিল্প চাই। তুমি নরেন্দ্র মোদী, তুমি বড় হরিদাস পাল, তোমার আজকে মনে হচ্ছে সিঙ্গুরের মাটিতে শিল্পটা হলে ভালো হতো। যখন শিল্প নিয়ে এসেছিল বামপন্থীরা, বামফ্রন্ট সরকার, তখন তোমার সর্বভারতীয় সভাপতি রাজনাথ সিং, মমতা বন্দ্যোপাধ্যায় যখন শিল্প তাড়ানোর সময় রাস্তা খুঁড়ে অনশন করছিলেন, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার সামনে বসেছিল রাজনাথ সিং। সেই সময় শিল্প পশ্চিমবঙ্গের মাটি থেকে তৃণমূলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছিল এই বিজেপি। তারা আজকে তৃণমূলের বিরুদ্ধে কথা বলছে, বিজেপি আজকে তৃণমূলের বিরুদ্ধে কথা বলছে, আর আমরা সর্বস্তরের সাধারণ মানুষকে আমরা বলছি যে তৃণমূল বিজেপির যে সেটিং, এই তৃণমূল বিজেপির সেটিং আজকে স্পষ্ট হচ্ছে। আইপ্যাকের দপ্তরে বিজেপি ইডিকে পাঠাচ্ছে, যে ইডি একটা কেন্দ্রীয় সংস্থা, ইডিকে দেশের সংবিধান সেই পাওয়ার দিয়েছে যে তৃণমূল আমরা বিজেপির বিরুদ্ধে আছি। তাদের সেটিং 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 নিয়ে যখন আমরা কথা বলি, কেউ কেউ এসে চোখ রাঙিয়ে যায়, তোমরা দেখেছো, তোমরা দেখেছো। আমরা বলছি দু হাজার তেরো সালে মুখ্যমন্ত্রী হয়ে আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় তার টেবিলের ওপরে ফাইল রেখে বলেছিলেন, এইগুলো হচ্ছে গৌতম দেবদের দুর্নীতির ফাইল, এই ফাইলগুলো আমরা প্রকাশ করব। এই ফাইল প্রকাশের মধ্যে দিয়ে আমরা সিপিএম এর নেতাগুলোকে জেলে ভরবো।
কি হলো? এক দশক পরে আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় কোন সিপিএম এর নেতাকে জেলে ভরতে পারলেন না। তিনি আমরা কি দেখলাম যে প্রিজন ভ্যান বাজিয়ে বাজিয়ে তার রাজ্যসভার সাংসদ কুণাল ঘোষকে তিনি জেলে পাঠিয়েছিলেন। আমরা কি দেখতে পেলাম? সিপিএম এর দুর্নীতির ফাইল তিনি দেখাতে দেখাতে তিনি তার দলের দুর্নীতির ফাইল নিয়ে এখন ফাইল দৌড় খেলছেন। আমরা বলছি শীতকালের মরশুম, স্কুলে স্কুলে এখন গুলি চামচ দৌড় হয়, অঙ্ক দৌড় হয়, আলু দৌড় হয়। রাজ্যের মাটিতে তৃণমূল নিয়ে এসছে ফাইল দৌড়। আপনার আমার সরকারি চাকরি বিক্রি করেছিল তারা, তৃণমূলের সরকার সরকারি চাকরি বিক্রি করে জেলে গেছিল। বান্ধবীর খাটের তলায় কোটি কোটি টাকা রেখে পার্থ চ্যাটার্জি, পার্থ চ্যাটার্জিকে ছেড়ে দিয়েছে কেন্দ্রের বিজেপি সরকার, কেন্দ্রের ইডি। রাজ্যের সব থেকে বড় গরু চোর অনুব্রত মণ্ডল, যার মেয়ে সরকারি চাকরির পরীক্ষা দিয়ে চাকরি পায়নি, যার মেয়েকে যার মেয়েকে যার মেয়েকে কোনোদিন চার চার।